আসসালামু আলাইকুম। আকাশে বাতাসে লাশের গন্ধ, মেঘাচ্ছন্ন আকাশ যেন জানান দিচ্ছে পরিবার ও স্বজনদের আহাজারিতে কাঁদছে প্রকৃতি। বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মাইমুনা আক্তার ময়নার হত্যাকাণ্ড নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে মাইমুনা আক্তার ময়নার যে মরদেহ শাহবাজপুর খেলার মাঠে এসে পৌঁছেছে এবং এখানে জানাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর মাইমুনা আক্তার ময়না, আপনারা জানেন যে সে নৃশংসভাবে যে হত্যার শিকার হয়েছে এই পঞ্চম শ্রেণীর এই শিক্ষার্থী। ইতিমধ্যেই তার বাবা আব্দুর রাজ্জাক, যিনি বাহরাইন প্রবাসী, তিনি আজকে দেশে এসেছেন এবং তিনি এসেই আজকে যে বাদ আসর এখানে জানাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকলকে কাঁদিয়ে এভাবেই না ফেরার দেশে চলে গেলেন মাইমুনা আক্তার ময়না। আমরা আসলে পুরোপুরি অসহায় হয়ে পড়েছি আজকে তার এই যে হত্যাকাণ্ড সেই বিষয়টি নিয়ে। এখন পর্যন্ত আমরা জানি না যে কী কারণে এই নিষ্পাপ শিশুটি প্রাণ দিতে হলো। আর প্রথম দিকে প্রাথমিকভাবে ধারণা করা হয়েছে যে এই শিশুটিকে ধর্ষণ করা হয়েছে। আর আপনারা জানেন যে ক্লাস 5-এ পড়ে একটা মেয়ে, তার বয়স আনুমানিক 9 বছর। এই শিশুটি যদি একজন ধর্ষকদের হাত থেকে রেহাই না পায়, তাহলে বাকি নারীদের স্বাধীনতা কোথায়? এটা কিন্তু একটা প্রশ্নবিদ্ধ হিসাবে থেকে যায়। তবে সরাইল থানা পুলিশ এবং পিবিআই পুলিশের চৌকস টিম, এছাড়াও কিন্তু পুলিশের অন্যান্য সংস্থা এই হত্যাকাণ্ড নিয়ে ইতিমধ্যে কাজ করছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে এখন পর্যন্ত তাদের এই তদন্ত চলমান রয়েছে। অতি শীঘ্রই এই বিষয়ে একটা ফলাফল আসবে বলে সকলে আশাবাদী। আর পুরো শাহবাজপুরের মানুষ তথা সারা দেশের মানুষের কিন্তু একটাই কিন্তু কামনা যে এই যে মাইমুনা আক্তার ময়না হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি তারা দেখতে চায়। এবং ইতিমধ্যে আমরা যতটুকু জেনেছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা জজ কোর্টের দুই বিজ্ঞ আইনজীবী জানিয়েছেন যে ময়নার হত্যার সঙ্গে যারা জড়িত সেই অপরাধীদের পক্ষে।